স্টার্টিং সহকারে উডেন প্যানেল, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া, টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই, A C soft touch, wooden panel. ভিতরে সিলিংগুলো একটু দেখেন খেয়াল করে।
তাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন, লাখে এক পিস ভাইয়া, লাখে এক পিস।
লাখে এক পিস।
কারণ কেন বললাম, আপনি দেখবেন শতকরা দু একটা গাড়িতে ভিতরে বেজ ইন্টেরিয়াল পাওয়া যায়, আর আজকে সেই গাড়ি দেখাচ্ছি টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন, বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, একেবারে লাখে এক পিস গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ভাইয়া একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সুন্দর একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, সাথে হচ্ছে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, প্রতিটা রেঞ্জ সেট টয়োটার লোগো দেওয়া আছে। ডোরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আর ভিতরে দেখেন, জি এই হচ্ছে লাখে এক পিস ভাই।
এ হচ্ছে লাখে এক পিস ভাই।
ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ভিতরে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন উডেন প্যানেল, ভিতরে সিটগুলো হচ্ছে বেজ ইন্টেরিয়াল, ডোর প্যাডগুলো হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সাথে হচ্ছে উডেন প্যানেল, এবং সাথে আরেকটা জিনিস সেটা হচ্ছে স্মোকার দেওয়া আছে গাড়িতে।
জি
দেখেন ভিতরটা খুবই চমৎকার একটি মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
পিছনে ডোরগুলো দেখেন,
মানে প্রতিটা ডোরে ফ্রেশ,
পিছনে প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, আমরের সহকারে।
হ্যান্ডেল সহ।
এবং পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, সাথে হচ্ছে টয়োটার লোগো, পিছনের লাইটগুলো হচ্ছে এলইডি লাইট, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিনো লোগোটা দেওয়া আছে।
জি জি
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই ভাইয়া, এ দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে প্রতিটা জয়েন্টে।
জি জি
ঠিক ব্যাগটার ভিতরে দেখেন কোথাও কোনো কালার করা হয়নি, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। সাথে হচ্ছে নাভানা থেকে সিএনজি করা, এবং জি এবং ভিতরে একটু দেখাই আপনাকে, এই দেখেন ভাইয়া ভিতরে কন্ডিশন, চ্যাচিস মার্সেলগুলো দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা। আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
Toyota Allion A fifteen, D V D, back camera সব কিছু দেওয়া আছে। এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি ভাইয়া, এই দেখেন একদম টানা বডি, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ
আচ্ছা আচ্ছা, ফুললি ফ্রেশ, প্রত্যেকটা ডোর একদম সুপার কন্ডিশন, হ্যান্ডেল সহ এবং বেজ ইন্টেরিয়র।
ফুললি ফ্রেশ অবস্থা আছে। জি জি বেজ ইন্টেরিয়াল, এ দেখেন একেবারে স্টার্টিং সহকারে উডেন প্যানেল মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া, টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন।
আর হচ্ছে সামনে ডোর।
ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই, A C soft touch, wooden panel, ভিতরে সেলিংগুলো একটু দেখেন খেয়াল করে, একটা স্পট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
জি জি আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে,
জি, খালি নিবে আর চালাবে ইনশাআল্লাহ, কোনো কাজ করতে হবে না।
এছাড়া কোনো কাজ নাই ভাই।
জি না।
চলেন এবার ইঞ্জিনটা দেখ।
চলুন ইঞ্জিন দেখা যাক। এ হচ্ছে ইঞ্জিন, আর ইঞ্জিনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন।
জি জি
আর ভিতরে হচ্ছে সকল খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারটি কিন্তু আছে, একেবারে আস্তর কালার।
জি জি
সামনে মার্শাল দেখতে পাচ্ছেন, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর অবস্থা আছে গাড়িটা।
আচ্ছা ওকে
ভিতরে দেখেন, বন্ডের ভিতরে দেখেন মাশাআল্লাহ, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, চেসিস মাসেল ইঞ্জিন ফ্রেশ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এগুলো। এটা মডেল হচ্ছে বাবু ভাই দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশের, সিলভার কালার, ভিতরে হচ্ছে beige interior, Toyota Allion A fifteen.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।